আজ ব্যারাকপুর প্রেস ক্লাবের আয়োজনে কাঁচরাপাড়া গান্ধী মোড় সংলগ্ন অঞ্চলে অনুষ্ঠিত হল সমাজ সচেতনতামূলক অনুষ্ঠান। সমাজে প্রতিনিয়তই বেড়ে চলেছে সাইবার ক্রাইম, আর বিশেষত ফেসবুক, টুইটার, ব্যাংক প্রতারণা এমনই নানান বিষয়ের ওপর উপস্থিত প্রশাসনিক আধিকারিকেরা তাদের বক্তব্যের মাধ্যমে সকলকে সচেতন করেন। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পৌর পার্ষদ কল্যাণকর, শর্মিষ্ঠা মজুমদার, বিশিষ্ট ব্যবসায়ী সুদামা সিং, জেটিয়া থানার sub inspector Bidyut Debnath, sub inspector Jaminul Islam, A S I Samiran Bandyopadhyay, Kapa traffic sub inspector Qutubuddin Bakhtiyar, Barrackpore press ক্লাবের সভাপতি সুব্রত পাল সহ অন্যান্য সকল সদস্যেরা। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
সম্পর্কে একটু নিজেদের বাড়ির লোকের, বাচ্চা মেয়েরা, মেয়ে ছেলে যাই হোক, বাড়ির বাবা মা যারা গার্জেন আছে তাদের।
এগুলোর ব্যবহার আমরা করি না, প্রত্যেকটা মুহূর্তেই আমরা এগুলো সার্ফিং করতে থাকি। এতে প্রবলেমটা কি হয় যে কি এগুলো।
আমাদের যারা সাংবাদিকতা করি তাদেরকে বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সেই কারণে সমাজের প্রতি আমাদের কিছু দায়ভার থাকে। আমরা যেমন সংবাদ পরিবেশনের মধ্যে দিয়ে সমাজের ভুল ত্রুটিগুলোকে তুলে ধরি, সেরকম ভালো কাজগুলো যারা ভালো কাজ করে তাদেরকেও আমরা তুলে ধরি। এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি তাতে সমাজকে সচেতনতা করার একটা প্রয়োজনীয়তা ছিল এবং এই বীজপুর হালিশহর অঞ্চলে যে সমস্ত আমার সাংবাদিক বন্ধু ভাই এবং দাদারা রয়েছে তারা একটা উদ্যোগ নেয় যে এখানে যারা রয়েছেন তাদেরকে সচেতন করবে। সেই জন্য তারা একটা সচেতনতা শিবির করেছিল তিনটে বিষয়ের ওপর। এক হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, দুই হচ্ছে পরিবেশকে বাঁচাতে হবে এবং তিন হচ্ছে যে আমরা এখন যে সাইবার ক্রাইম সবথেকে বেশি হচ্ছে সেই তিনটে বিষয়ের ওপর। এবং সেখানে পুলিশ প্রশাসনের আধিকারিকরা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আমাদের সংবাদ মাধ্যমের যারা প্রতিনিধি রয়েছেন তারা উপস্থিত ছিলেন। তারা এই বীজপুর অঞ্চলের মানুষগুলোকে তাদের বক্তব্যের মধ্যে দিয়ে সচেতন করার চেষ্টা করলেন। আমি সম্পাদক হিসাবে এদের উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং এটা যদি প্রত্যেক বিধানসভা অঞ্চল ধরে করা যায় তাহলে ভালো হবে। প্রত্যেক বিধানসভা অঞ্চলে আমরা যারা সাংবাদিক রয়েছি তাদের লক্ষ্য নিতে হবে নিজের বিধানসভা অঞ্চলকে সবুজ করে তোলার। দ্বিতীয় যেটা নিতে হবে যে এই সাইবার ক্রাইম সাইবার ক্রাইম সম্পর্কে আমরা যারা মোবাইল এবং নেট ইউজ করি তাদের নিজেদেরকে সচেতন হতে হবে, কারণ সাইবার ক্রাইম হয়ে গেলে আমরা প্রশাসনের দিকে আঙুল তুলি, কিন্তু বিজ্ঞানের অগ্রগতির সাথে আমরা যেভাবে নিজেরা মোবাইলটা ইউজ করছি একটু নিজেদেরকে বেশি সচেতন হতে হবে। এবং এগুলো যদি আমরা নিজেরা দায়িত্ব নিয়ে এক একজন সাংবাদিক এক একটা স্কুলে গিয়ে যে বাচ্চারা রয়েছে তাদের সচেতন করি সেটা ভালো হবে। এবং তৃতীয় যেটা বিষয়টা ছিল সেটা হচ্ছে সবুজ save drive save life, save drive save life খুব প্রয়োজন। এর ক্ষেত্রে প্রশাসনকে আরও একটু অগ্রণী ভূমিকা নিতে হবে, কারণ যেভাবে একেবারে আমি বলছি টোটো অটোর সংখ্যা সর্বত্র বাড়ছে, সেখানে যদি একটা শিফটিং করে টোটো অটোটাকে ভাগ করা যায় তাহলে যেমন আমাদের সুবিধা হবে, আমরা যারা টোটো অটো করে কর্মস্থলে যাই তাদের সুবিধা হবে, টোটো ভাই অটো চালকদেরও সুবিধা হবে এবং সাধারণ মানুষ এবং ব্যবসায়ী যারা রয়েছে তাদেরও সুবিধা হবে। এই বিষয়টা বারাসাত শুরু করেছে, আমাদের বারাকপুর বিটি রোডে শুরু হয়েছে, এটা বীজপুর অঞ্চলেও শুরু হোক, তাহলে টোটোওয়ালাদের অটো ভাইদের যেমন সুবিধা হবে সেরকম প্রত্যেক মানুষের সুবিধা হবে। এটাই আমার প্রশাসনের কাছে একটা আর্জি থাকবে, তারা যেন এই বিষয়টা নিয়ে একটু ভেবে দেখে।
দাদা, ব্যারাকপুর প্রেস ক্লাবের অ্যাওয়ারনেসের পাশাপাশি যে বিভিন্ন সদস্য ছড়িয়ে রয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়, তারা সাংবাদিকতার পাশাপাশি এই যে অ্যাওয়ারনেসগুলো নিচ্ছে, বৃক্ষরোপণ, সেই বিষয়টা কি বলবেন?
একেবারে আমি তো প্রথমে শুরুতেই বললাম যে এই ধরনের উদ্যোগ এটা যেটা নিয়েছে শুধুমাত্র একটা দিনের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। আমি প্রথমেই মঞ্চ থেকে যখন বলেছি তখন বলছি যে প্রত্যেক অঞ্চলে অন্তত দশটা করে গাছ প্রত্যেক ক্লাবকে দিয়ে সবুজ করতে হবে, যাতে সেই গাছগুলো বাঁচে এবং সেই গাছগুলো যাতে ক্লাব রক্ষণাবেক্ষণ করে। নিজের এলাকাকে নিজের সবুজ করতে হবে এবং সাংবাদিকদের দায়িত্ব নিয়ে সমস্ত যে স্কুলগুলো আছে, মূলত যে বয়সটাকে আমরা বলি চোদ্দো থেকে আঠেরো বছর, এই সময় যে একটা নতুন পথ এরা দেখতে শুরু করে ছাত্রছাত্রীরা, তাদেরকে সেই সময়টা একটা সচেতন করা, এই দায়িত্বটা সাংবাদিকদের নিতে হবে। প্রত্যেক স্কুলে প্রধান শিক্ষকের সাথে কথা বলে একটা করে সচেতনতা শিবির করতে হবে।
আপনার নাম?
সুব্রত পাল।